আছে আল্লাহকে বলো, আল্লাহ দিলটা নরম বানায় দাও। ওরে ডানে বামে দেখো, তোমার মতো কত গোলামের চোখে পানি, তোমার আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আল্লাহ বেজার। ওরে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো, ও কান্নাওয়ালা ভাই, আমার জন্য একটু দোয়া করেন, আমার গুনার কারণে আমার কলবটা পাথরের মতো শক্ত, আমার চোখে পানি আসে না। দোয়া কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না। আল্লাহর কাছে তওবা করো, মরিয়াও গেলে আর নামাজ ছাড়বা না, গুনাহ নিয়ে কবরে যাইবা না। যদি তওবার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ইয়া আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায়।
কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज नहीं है, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাদ্রাসা তাহমিদুল কোরআন কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 22শে নভেম্বর 2024 ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে আয়োজিত মহতি এ মাহফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি মাওলানা কারি আবুল কাশেম খান সাহেব দামাত বারাকাতুহু, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই বেহেশতের বাগানে ওলামায়ে কেরামদের এই বরকতি মজলিসে আমাদেরকে আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এই ইকো দিও না ভাই, যেভাবে ছিল ঠিক ছিল, মোরাও কার্ডার দইয়া ভলিউম বাড়াও, বক্সের ভলিউম বাড়াও। একটু পিছনে গেলে ওই লোকগুলো চিল্লাইবে না। একটু হালকা টান দেন, সাইডে টান দেন, বাস। আর একটু, বাস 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 বাস।